কত দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়া 300 400 এরকম করে চাচ্ছে।
300 400।
হ্যাঁ,
সিরাজিগুলো মনে করেন 1000 টাকা জোড়া।
কত করে পিস বিক্রি করছেন?
110 টাকা।
না, সিঙ্গেল মাদি 300 টাকা পিস।
300 টাকা পিস। জোড়া।
আমার বাচ্চা ভালো তো, আরে খুদ খায় না, দেশি বাচ্চা।
BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে যে তাহেরপুর হাটে, এই হাটটি কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবার বসে থাকে। শুক্রবার বড় হাট, সোমবারে আসলে হয়তো আপনারা তেমন কোনো হাঁস মুরগি বা কবিতর পাবেন না। তবে আজকের ভিডিওতে কবিতর থাকবে। এই ভিডিওতে আসলে কবিতর কী কী কবিতর উঠেছে, করে পিস এবং কী কী দামে বিক্রি হচ্ছে, কেমন কবিতর আমদানি হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত চলে।
আসলে বেশ কয়েকটা কবুতর ছিল, বিক্রি হয়ে গেছে।
ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা আছে গোলা আর একটা আছে রেসার ভাই।
বর্তমান যেগুলো রয়েছে এগুলো কি জাতের? গোলা এবং রেসার।
রেসার আছে, হ্যাঁ, এটা নর ভাইয়া, নর।
রেসারটা নর না মাদি? নর। ওটার দাম কত যাচ্ছেন?
এটা এমনিতেই দাম দর 500 চাচ্ছিলাম, তো দাম দর হয়নি।
500 যাচ্ছে। বেচা কিনা কত হচ্ছে? আর
150, 200, 250 এক একজন, মানে আমি হয়তো 300 350 হলে বিক্রি করতাম এরকম, কিন্তু দাম হচ্ছে না আজকে, বাজার কম আর কি।
300 হলে দিয়ে দিবেন। দাম বাজার আসলে অনেকই কম চলছে কয়েকদিন ধরে।
জি জি জি, গোলা 200 250 হলে দেওয়া যেত।
গোলাটার দাম কত যাচ্ছেন? 200 250।
হ্যাঁ
সুন্দর ঘুঘু দেখছি, এই ঘুঘুটা আপনার?
জি জি ভাই।
এটা কয় জোড়া রয়েছে না বাচ্চা রয়েছে? ওইটা
ঘুঘু এক জোড়া বাচ্চা, একটা বড়,
এক জোড়া বাচ্চা, ওটা বড়। আরেকটা ওটা কি নর না মাদি?
ওটা মাটি
মাদি। এটা ওটারই বাচ্চা।
না, এটা ওদের বাবা মা আলাদা আলাদা।
আরেকটা সিঙ্গেল সেল, বাবা মা আলাদা। কত দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়া 300 400 এরকম করে চাচ্ছে।
300 400।
হ্যাঁ,
তারপরে রানিং যেটা বলছেন সিঙ্গেল, ওটা নর না মাদি?
ওটা মাদি।
মাদি। ওটার দাম কত চাচ্ছেন?
তো 300 400 হলে বা 250, মানে যে একটু বিক্রির মতো পরিবেশ হলে, মানে যেহেতু আজকে বাজার খারাপ এই জন্য বিক্রির পরিবেশ হলে আসলে সংখ্যাটা তাও 9-10টা হবে এরকম।
300 400। মানে দামে যেরকম বিক্রির মতো পরিবেশ হলে দিয়ে দিবেন। কতগুলো কবিতর বিক্রি করতে এনেছিলেন? 9-10টা হবে। ভালো বেচা কিনা করলেন তো,
দাম একটু কম, তাও বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে। কি কবিতর বিক্রি করছেন এগুলা?
এটা হোমার,
হোমার কবিতর। পাশে ছোটটা ওটা কি দেশি?
এটা দেশি
হোমারটা নর না মাদি?
মাটি মাটি।
মাদি কবিতর। দাম কত যাচ্ছেন এটার?
দাম একদম 450 টাকা দাম বলে চলে গেল আল্লাহর,
কত দাম বলছে?
450।
450। ছোটটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম করেনি,
দাম করেনি এখনো। আপনি কত হলে বিক্রি করবেন?
ওটাকে 150 টাকা হলে বেচবো।
150 টাকা হলে বিক্রি করে দিবেন। কম দামি তো মোটামুটি। বাচ্চা আপনার নাকি?
সিরাজি আছে, গিরিবাজ আছে, দেশি আছে।
দেশি আছে। সিরাজিগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
সিরাজিগুলো মনে করেন 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, গিরিবাজগুলো 550, 600 এরকম।
গিরিবাজগুলো 550 600। দেশি গোলাগুলো
দেশিগুলো 500 টাকা জোড়া।
500 টাকা। আপনার হাতে এক জোড়া কবিতর দেখছি, ওইটা কত, মানে কি জাতের ওটা?
এগুলো দেশি, দেশি মেয়ে,
দেশি। দেশি মানে মাদি কবিতর। দাম কত যাচ্ছেন ওটা?
এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস। সিঙ্গেল মাদি রয়েছে, জোড়া নাই তো?
না, সিঙ্গেল মাদি 300 টাকা পিস।
300 টাকা পিস। জোড়া নিলে হয়তো একটু কম পড়বে।
জোড়া নিলে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 50-10 টাকা কম বেশি আর কি।
গোলা এবং গিরিবাজ, গোলাগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
গোলা 450 500।
450, 500। আপনার হাতে একটা কবিতা দেখলাম, এটা কি জাতের কবিতর?
গিরিবাজ।
গিরিবাজ। এটা নর না মাদি?
নর।
নর কবিতর। দাম কত যাচ্ছেন ওইটার?
ওটা খাঁচার নর।
খাসার নর, মানে বিক্রি করেন না?
না না,
সবাই একটা করে খাসার নর রাখে আর কি।
হ্যাঁ,
কিং কবিতর দেখছি, এটা কত করে দাম চাচ্ছেন?
ওটা 2000 টাকা দেন
2000 টাকা পিস না জোড়া?
জোড়া।
জোড়া, জোড়া রয়েছে তো। এটার আরেকটা জোড় কোনটা? এইটা জোড়া, কালার ভালো ম্যাচিং রয়েছে। গোলাগুলো কত করে বললেন বিক্রি করছেন?
450 500।
450। এছাড়া এবারে যেগুলোই কবিতর রয়েছে আপনার কাছে, সিরাজিগুলো কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, সিরাজে আছে 1500 1600।
1500 1600 জোড়া। সিরাজিটা একটু বার করে দেখাবেন?
দেখেন, দেখাবো না কে।
এটা নর না মাদি?
এটা নর।
নর কবিতর, জোড়া রয়েছে তো।
হ্যাঁ, জোড়া জোড়সই,
কালার একটু নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, দুটা দুই কালারের।
দুটা দুই কালার।
এটার দাম কত বললেন? 1500।
হ্যাঁ,
বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
1000 1200।
1000 1200 হলে ছেড়ে দিবেন। কি জাতের কবিতর বিক্রি করছেন এটা?
রেসার
রেসার কবিতর, জোড়া রয়েছে তো।
জোড়া।
জোড়া দাম কত যাচ্ছেন?
চা দাম 1500,
1500। বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন?
ওই 1000-1200 টাকা।
1000 1200। সিঙ্গেল একটা সাদা দেখছি, এটা কি জাতের?
ওটা হলো ক্যারিয়ার হোমার, Career Homer.
কি জাতের? এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম 1000 টাকা, মাদি।
মাদি কবিতর। জোড়া আরেকটা সিঙ্গেল মানে নর ছিল না,
ওটা নন নাই, বেটা মাদি।
একটাই মাদি রয়েছে।
হ্যাঁ,
বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন এটা?
ওটা এক একটু কম বেশি বেচা যাবে আর কি,
কিছু কম বেশি হলে বিক্রি করে দিবেন। খাঁচাই দেখছি, এটা গিরিবাজ না আপনার অন্য জনের?
অন্যজনের। জি।
কি বিক্রি করছো?
বাচ্চা।
খাওয়ার বাচ্চা কবিতরের কত করে পিস?
হ্যাঁ, 300 350 করে জোড়া।
জোড়া। ওই পারে তো 110 টাকা করে পিস বলছে।
আমার বাচ্চা ভালো তো, আরে খুদ খায় না, দেশি বাচ্চা।
তোমার বাচ্চা ভালো তাই দাম বেশি। কয়টা বিক্রি করতে এনেছিলে আর কয়টা আছে?
দুই জোড়া লিয়াচ্ছি না, দুই জোড়া আছে এখন আপাতত বেচতে পারিনি।
এখনো বিক্রি হয়নি। কবিতর কি তোমার?
হ্যাঁ আমার
তোমার বাসার নিজে কবিতর পালো? কতগুলো কবিতর আছে?
10 জোড়া।
10 জোড়া। বাসা থেকে কিছু বলে না?
না কিছু বলে না।
ভালো, কবিতর পালতে হবে। কি বিক্রি করছেন?
কবিতরের বাচ্চা,
কবিতর বাচ্চা। শুধু কবিতর বাচ্চা বিক্রি করছেন?
খালি কবিতর বাচ্চা 110 টাকা পিস।
কত করে পিস বিক্রি করছেন? 110 টাকা। কম দাম তো, কম দাম তো।
হ্যাঁ হ্যাঁ, কম দাম। তাহলে ওর মানুষ নাই না।
আপনি লাভের মানুষ নাই, আপনি কিনেন আর বিক্রি করেন, এটাই তো কাজ।
হ্যাঁ,
জোড়া নিলে কম পড়বে না?
220 টাকা জোড়া। আবার পাইকারি খুচরা কিনিচ্ছি আমরা, পাইকারি কিনিতে আপনার 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, মানে 10-20 টাকা লাভে আপনারা ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খালি বাচ্চাই।
শুধু বাচ্চাই আছে তো।